আবার আমার কাছে ফিরে এলে যে?
আপনি অসুস্থ বলে।
ও, তার মানে আমি সুস্থ হলে আবার ফেরত চলে যাবে।
আপনি একে সুস্থ হন, পরের কথা পরে দেখা যাবে।
ও, তার মানে তুমি আমাকে দয়া করছো।
আপনার তো এখন চুপচাপ রেস্ট নেওয়ার কথা, এত কথা কেন বলছেন আপনি?
দেখো ইমন, আমি একবার তোমাকে একটা কথা বলেছিলাম, আর যাই করো আমাকে কখনো দয়া দেখিও না। আমি লাইফে কোনো কনসিডারেশন চাই না তোমার কাছ থেকে।
হ্যালো, কি বলতে কি চাইছেন আপনি? তাহলে আপনি আমাকে এখানে থাকতে বললেন কেন? রূপকথাতেই থাকতে পারতো। আমি তো আপনাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি যদি তখন বলতেন আমাকে এখানে না থাকতে আমি চলে যেতাম। আর এখন যখন রূপকথা দিয়ে এখান থেকে চলে গেছে, আমি এখানে একা আছি, তখন তো আর এইসব কথা বলার কোনো মানে নেই।
কি প্রমাণ করতে চাও তুমি যে তুমি আমার উপরে দয়া দেখাচ্ছ?
আপনার মনে হওয়াটা আপনার উপর, আপনি যা ইচ্ছে তাই মনে করতে পারেন, তাতে আমার কোনো হাত নেই।
আমি তোমার মনে হওয়ার কথা জানতে চাইছি।
আমার এসব নিয়ে কথা বলার কোনো সময় নেই, আমার অনেক কাজ আছে।
হসপিটালে এসছো, এখানে আবার কি কাজ তোমার?
শুনুন, আমি তো ডাক্তারি পড়ি, একজন উড বি ডক্টর, কাজেই আমার সমস্ত কাজ হসপিটালেই থাকার কথা, অন্য কোথাও নয়।
তোমার কি এই ঘরের মধ্যেই কাজ তাহলে?
ইয়েস, এই ঘরে।
কি কাজ জানতে পারি কি? আর যেহেতু আমিও এই ঘরে রয়েছি তাই জিজ্ঞেস করলাম আর কি।
আপনি তো একজন পেশেন্ট, আপনার সেবা যত্ন করা, আপনাকে স্পাঞ্জ করানো, আপনার দেখভাল করা, এগুলোই আমার কাজ।
ও, আমি তাহলে শুধুমাত্র তোমার পেশেন্ট।
এই হসপিটালে আপনার পরিচয়টা কি? এই কেবিনের মধ্যে আপনার পরিচয়টা কি? আপনি পেশেন্ট না?
তোমার কাছে কি আমার সে একই পরিচয়?
হ্যাঁ, একই পরিচয়। আপনি একজন পেশেন্ট আর আমি উড বি ডক্টর।
আচ্ছা, আমি যদি পেশেন্ট হসপিটালে আছি তাহলে একজন উডবি ডক্টরের সার্ভিস কেন নেব? প্রপার একজন ডক্টরের সার্ভিস নেব।
প্রপার ডক্টর তো আর আপনাকে স্পাঞ্জ করিয়ে দেবে না।
জানি, তার জন্য তো সিস্টার আছে।
এই, অন্য কোনো মেয়ে আপনাকে স্পাঞ্জ করিয়ে দিলে আপনার খুব ভালো লাগবে বুঝি?
তাহলে তোমার কি অসুবিধা? তোমার তো কোনো প্রবলেম থাকার কথা নয়।
আমার আবার অসুবিধা কোথায়? আমার বয়ে গেছে।
বাহ, বেশ ভালো তো। তাহলে সিস্টারকে ডাকি। সিস্টার!
এই, আমি এখানে তাহলে কি করতে এসেছি? নাটক করতে এসেছি?
হুম,
সরি।
ও, তাহলে তুমি এখানে এলে শুধু আমাকে স্পঞ্জ করে দেবে বলে, পাছে অন্য কোনো মহিলা আমাকে স্পঞ্জ করে দিয়ে যায়। হুম,
আপনি তো অসুস্থ, শরীর খারাপ আপনার, এর মধ্যে এরকম তামাশা করতে ইচ্ছে করছে?
তামাশা কোথায় করলাম? আমার যা মনে হয়েছে তাই তো বললাম।
থাক, আপনাকে বলতে হবে না, আপনার মনে হওয়ার কথা কেউ জানতে চাইনি এখানে।
বারে, আমাকে তো আর ডক্টর মুখ বন্ধ করে রাখতে বলেনি। আমি কথাবার্তা বলতে পারি, সেই পারমিশন আছে আমার।
বেশ, বকে যান তাহলে, আমি আমার কাজ করি।
কুসুম দোলা।